আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম টমেটো খেতে। এই যে দেখতে পাচ্ছেন, তো বাহুবালী জাতের আলোড়ন সৃষ্টিকারী এ আর মালিক সিডের বাহুবালী জাতের টমেটো এখানে আমি রোপণ করছি। দেখতে পাচ্ছেন কি মাত্রায় টমেটো এক একটা গাছে ধরে আছে। দর্শক, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো এখানে ধরে আছে। এখানে কোনো প্রকার রাসায়নিক ঔষধ ছাড়া টমেটো পাকানো হচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছেন জমিতে অলরেডি টমেটো পেকে আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো, প্রত্যেকটা গাছে আনুমানিক গড় অ্যাভারেজে 5 কেজি এক একটা গাছে টমেটো ধরে আছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে আমি 11 শতক জমিতে টমেটো রোপণ করছি এবং পুরাটা একটা মাচা সিস্টেম করে দিছি। দেখতে পাচ্ছেন একটা টমেটো মাটিতে পড়ে নেই, সম্পূর্ণ টমেটো কিন্তু ঝুলে ঝুলে আছে। অসংখ্য টমেটো এখানে অলরেডি টমেটো পাক ধরে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সাইজ, শেপ, অসাধারণ। আসলে বাহুবালী জাতটা অসাধারণ একটা জাতের টমেটো। দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো স্পট নেই, কোনো কিছু নেই, সুন্দর একদম ফ্রেশ টমেটো। এই যে দেখতে পাচ্ছেন জমিতে অসংখ্য টমেটো কিন্তু অলরেডি পেকে পেকে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক টমেটো বড় হচ্ছে এবং অলরেডি বড় হয়ে গেছে। আরও টমেটো ফুল দেখা যাচ্ছে, এখানে জালি আসতেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো এখানে, বলা চলে এটা একটা টমেটোর রাজ্য বলা চলে। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো, পুরা গাছ ভর্তি শুধু টমেটো আর টমেটো। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য জালি টমেটোর, ছোট বড়, এই যে থোকায় থোকায় টমেটো ধরে আছে। এই যে দর্শক, টমেটোর অবস্থা দেখুন, কি মাত্রায় টমেটো এখানে ধরে আছে দেখেন দর্শক। আসলেও নিজের চোখে যদি না দেখা যায় বিশ্বাস করা যায় না আসলে এত টমেটো ধরে। আমিও আশ্চর্য যে বাহুবালী জাতের টমেটো এত টমেটো ধরছে। আমার আজ কয়েক বছর যাবৎ আমি টমেটো রোপণ করি, কিন্তু এই বছরই রেকর্ড পরিমাণ টমেটো ধরছে আমার জমিতে। দর্শক, এই যে দেখুন এখানে কি মাত্রায় টমেটো, আপনারা নিজেরাই দেখুন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর টমেটো। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এত সুন্দর টমেটো ধরছে। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো এখনো ঝুলে আছে। দর্শক দেখুন কি মাত্রায় টমেটো আছে ধরে।
আমাদের দিকে মোটামুটি দামটাও ভালো। টমেটোর দাম বর্তমানে 40 থেকে 50 টাকা কেজি অলরেডি চলতেছে। অনেক দিকে হয়তো বা দাম কম। আমার এই গাছের টমেটো নতুন উঠতেছে, সেজন্য একটু দামটা একটু বেশি আছে, কারণ আমি 50 টাকা কেজি লোকাল বাজারে বিক্রি করতেছি। দর্শক, এই যে দেখুন টমেটো। আসলে টমেটোর এত পরিমাণ ধরন যেটা না দেখলে বিশ্বাস করার মতো না। দর্শক দেখতে পাচ্ছেন বাহুবালী জাতের টমেটো এত পরিমাণ ধরন, আসলে যারা চাষ করছেন তারাই হয়তো জানে যে কি পরিমাণ ধরন। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো অলরেডি ঝুলে আছে এবং পাক ধরছে। এবং গাছের কন্ডিশন দেখুন, এখনও তরতাজা গাছ, কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নেই, কোনো প্রকার কোনো রোগের ছিটে ফোঁটা পর্যন্ত নেই। দেখতে পাচ্ছেন অসংখ্য টমেটো গাছে ঝুলতেছে এবং গাছের চেহারা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ সতেজ গাছ। এখানে কোনো প্রকার কোনো মেডিসিন টমেটো গাছে প্রয়োগ করা হচ্ছে না। পাকানোর জন্য যে একটা মেডিসিন ব্যবহার করা হয়, সে কোনো প্রকার কোনো মেডিসিন এখানে ব্যবহার করা হচ্ছে না। এমনিতেই অসংখ্য টমেটো পেকে আছে। দর্শক, আপনারা যারা টমেটো চাষ করেন তাদের টমেটো কীরকম ধরছে এবং রেট কীরকম আপনাদের দিকে আমাকে কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।